যখন আমি হারিয়ে যাই কেউ ধরে না হাত, তখন যিনি পৌঁছে দেন তিনিই রবীন্দ্রনাথ। নমস্কার। আজ পঁচিশে বৈশাখ, আজ আনন্দের দিন, আজ গর্বের দিন। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। এই আনন্দের দিনে অপর একজন কবি প্রেমেন্দ্র মিত্রের লেখা পঁচিশে বৈশাখ কবিতাটি আমি আবৃত্তি করে শোনাব। বলেছিলে নাইবা মনে রাখলে, সে কথা যে মিথ্যে তা তো জানতে। মনে কেন মর্মে আছো, গহন গভীর হৃদয় হতে ছড়িয়ে আছো শেষ চেতনা প্রান্তে। আছো প্রাণের পরম ক্ষুধায়, নয়ন শোভন ভরা সুধায়। এই জীবনের প্রতি পাতায় নিত্য তোমার সই থাকে। দিয়েছে সুর দিলে ভাষা, আকাশ লোভী বিরাট আশা। প্রণাম লহ মুগ্ধ মনের আজ পঁচিশে বৈশাখে। প্রণাম লহ মুগ্ধ মনের আজ পঁচিশে বৈশাখে।